বিপিএল যে একটা বিরল টি টোয়েন্টি লিগ তা আবারও প্রমাণ হলো। কেন এটা সেরার কাতারে সেটাও বুঝে গেল বিশ্ব ক্রিকেট। বিপিএলের টিকিট নিয়ে গতকাল থেকেই দর্শকদের মনে ক্ষোভ বিরাজ করছিল। পরে সমালোচনার মুখে টুর্নামেন্ট শুরুর মাত্র একদিন আগে টিকিটের ঘোষণা দেয় বিসিবি। এর মধ্যে সন্ধ্যায়ও শুরু হয় হট্টগোল। সোমবার সকালে উদ্বোধনী ম্যাচ গড়ানোর আগে দেখা গেল আরেক ক্যাচাল। বেলা এগারোটা নাগাদ মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের প্রধান ফটকের সামনে অবস্থান নেন টিকিট প্রত্যাশী দর্শকরা। এক পর্যায়ে দর্শক ব্যানার ফেস্টুনে আঘাত শুরু করে, পরে ভাঙচুর করে সব এলোমেলো করে দেন দর্শকরা। পরবর্তীতে মেইন গেটও ভাঙচুর করে বিক্ষুব্ধ দর্শকরা। কয়েকটি লোহার গেট ভেঙে যায়। এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশি থেরাপি দিয়ে। বিপিএল শুরুর আগে এমন পরিস্থিতি স্বাভাবিকভাবে ভালো বার্তা বহন করে না। শুধু তাই নয়, বিপিএল এর টিম বাস তারা আটকে দিয়েছে। এরই সাথে মেহেদী মিরাজকেও ঢুকতে দেয়নি। পরবর্তীতে বিকল্প পথে টিম বাস ও মেহেদী মিরাজরা স্টেডিয়ামে প্রবেশ করে। সব মিলিয়ে বেকায়দায় বিসিবি। বিপিএল এর মান সম্মান শেষ শুরুর দিনেই। জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছে বিসিবি। বিদেশি ক্রিকেটাররাও টিম বাসে ভেতরে উদ্বিগ্ন হয়ে পড়ে ঢুকতে না পেরে। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে যে কালিমা লেপন হলো সেটা ভালো ইঙ্গিত বহন করে না।
এরপরে দর্শক পাইবি না, এরপর তো দর্শক পাইবি না।
চলো।